পতিত সরকারের কোনো পক্ষের সাথে যোগাযোগ নেই এমনটাই দাবি করেছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সম্প্রতি তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, সাবেক এক সংসদ সদস্য ছত্রছায়ায় দেশের বাইরে গিয়ে নিজের ব্যবসার প্রসার ঘটিয়েছে, যিনি আবার ফ্যাসিজমের সাথে জড়িত। তবে ফারুক এইসব খবরকে বানোয়াট বলে দাবি করেছে। তিনি বলেন, এটা বানানো, কিন্তু আমার ফ্যাসিস্টদের সাথে কোনো সম্পর্ক নেই। ফ্যাসিস্ট রেজিমের সাথে যদি সম্পর্ক থাকতো, আমি কিন্তু আজকে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতাম না। আমি কিন্তু নতুন সরকারের প্রেসিডেন্ট। যদি নতুন সরকার দেখতো আমার বিন্দুমাত্র সংশ্লিষ্টতা আছে, তাহলে আমি আজকে এখানে আসতাম না। ফারুক আহমেদ অনুরোধ করেন ভালো কাজের প্রশংসা করতে এবং ক্রিকেটীয় ক্ষেত্রে ভুল ত্রুটি তুলে ধরতে। তার বাসায় ভালো কাজগুলো নিচে পড়ে যায়, আমরা ভালো কাজের প্রশংসা করব, খারাপ কাজের সমালোচনা হবে। মাঝে মাঝে ভালো কাজগুলো নিচে পড়ে যায়। আপনি যদি সত্যিটা তুলে ধরেন, পক্ষপাতিত্ব না করেন, অপ্রয়োজনীয় সমালোচনা মুক্ত যেন হতে পারি। গঠনমূলক সমালোচনা সদরে আমন্ত্রণ জানিয়ে তিনি আরও বলেন, আমি এমন একজন মানুষ, আমি সবসময় বলি যদি গঠনমূলক সমালোচনা করেন সেটা গ্রহণযোগ্য, কিন্তু বিষয় প্রয়োজন ছাড়া করা হয় না করলে ভালো, তাতে মূল ফোকাস সরে যায়। দায়িত্ব BANGLADESH ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, এখানকার ত্রুটি তুলে ধরার চেষ্টা করব, তারপর বাকি কাজ।